বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো ইউনূসের সাম্প্রদায়িক সমস্যা সৃষ্টি বা সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির নতুন পায়তারা এবং আন্তর্জাতিক বিশ্বে লন্ডন, ওয়াশিংটন, জেনেভা থেকে ইউনূসের প্রতি বিস্ফোরক চাপ এবং এক ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হওয়ার পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনারা নিশ্চয়ই আজকে লক্ষ্য করেছেন যে এই জোকার স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে একটা স্টেটমেন্ট করেছে, সেখানে বলেছে যে আমাদের এখানে পূজা মণ্ডপে প্রায়, আমাদের এখানে এবার দুর্গা পূজা হয়েছে প্রায় 33,375টি স্থানে। তার মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা জোকার জাহাঙ্গীর আলমের তথ্য অনুযায়ী 600-র উপরে মণ্ডপে অসুরের দাড়ি আবিষ্কার করেছে। এটাকে মুসলমানদের দাড়ি অবমাননা হিসাবে তারা এই ইউনূস চক্র এখন প্রচার করছে। এবং ভারতের কোনো কোনো পূজা মণ্ডপে ইউনূসের চেহারা সাদৃশ্য মূর্তি বানিয়ে সেটাকে অসুর হিসাবে চিহ্নিত করেছে এবং সেটাও সাম্প্রদায়িক উস্কানি হিসাবে তারা চিহ্নিত করেছে। সর্বশেষ আমি জানতে পেরেছি, এ বিষয়ে তদন্ত হচ্ছে এবং যারা যারা এর জন্য দায়ী তাদেরকে আইনের আওতায় আনার একটা চক্রান্ত করছে। এই যে একটা আবিষ্কার, এই যে পূজা মণ্ডপে এবার অনেক নিরাপত্তা, সামাজিক সতর্কতা থাকার কারণে আশঙ্কা করা হলেও সেরকম কোনো ঘটনা ঘটেনি। এখন মোটামুটি শান্তিপূর্ণভাবে, তারপরে অনেক কয়েকশো পূজা মণ্ডপে মূর্তি ভাঙা হয়েছে, যেগুলো মিডিয়ায় আসেনি। তারপরেও আজকে নতুন করে প্রশাসনিকভাবে উদ্যোগ, তদন্তের উদ্যোগ এবং দোষীদের দায়ী করে এখন নূতন একটা নির্যাতনের হাতিয়ার হিসাবে হিন্দু সম্প্রদায়ের প্রতি প্রতিশোধমূলক আচরণ নেবে বলে আমি ধারণা করছি। এই সরকার, এই অবৈধ অসাংবিধানিক ইউনূস, ডেভিল ইউনূসের সরকার ক্ষমতা দখল করার পর থেকেই একটা জিনিস লক্ষ্য করছি যে ভারতের সাথে পায়ে পা দিয়ে ঝগড়া করার একটা টেন্ডেন্সি তাদের মধ্যে আছে। কথায় কথায় ভারতকে টেনে এনে ভারতকে আক্রমণ করা, ভারতের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা, কেন যেন মনে হচ্ছে ভারত যদি কোনো প্রতিশোধমূলক ব্যবস্থা নেয় তাহলে তারা খুশি হবে, বা ভারতকে খোঁচাচ্ছে যে একটা কিছু করুক। তা না হলে একের পর এক যে যার মতো করে হোক, কি উপদেষ্টা কি রাজনৈতিক দল, যার যার মতো করে একটা উস্কানিমূলক বক্তব্য এবং আচরণ, মনে হয় যেন এটা একটা নিত্য নৈমিত্তিক আচারে পরিণত হয়েছে।
এখন আমার কথা হচ্ছে, আমি কয়েকদিন আগেও বলেছি যে যেহেতু ভারত একটি না, বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র, তার ইতিহাস, ঐতিহ্য, তার নীতি আদর্শ, বিশ্বব্যাপী তার ভাবমূর্তি, সব কিছু মিলিয়ে আমাদের মতো বা পাকিস্তানের মতো উচ্ছৃঙ্খল আচরণ যদি ভারত করত, তাহলে তার আশেপাশে যেসব আমরা সহ যেসব ক্ষুদ্র ক্ষুদ্র দেশগুলো আছে, এগুলি অস্তিত্ব বহু আগে বিলীন হয়ে যেত। এই 2 দিন আগে, 3 দিন আগে ভারতের সেনাপ্রধান পাকিস্তানকে হুমকি দিয়েছে। এই প্রথম ভারত এই ধরনের একটি আগাম সতর্কতা জারি করেছে যে পাকিস্তান যদি সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে দূরে না যায়, তাহলে ম্যাপ থেকে, মানচিত্র থেকে পাকিস্তান মুছে যাবে। খুবই ভয়াবহ একটি উক্তি। একই উক্তি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পরশুদিন করেছে, সেম। এখন এই ধরনের উক্তি যদি আমাদের বেলায় করে, পাকিস্তান তো বুঝলাম যেহেতু একটি পারমাণবিক দেশ, পারমাণবিক অস্ত্র আছে, যার জন্য কেউ হয়তো রয়ে সয়ে পাকিস্তানকে শায়েস্তা করবে, কিন্তু আমাদের কি আছে? আমরা কার জোরে, কার বলে, কার পক্ষ হয়ে বা কার স্বার্থ উদ্ধার করার জন্য আমরা ইচ্ছা করে বাঘের লেজ দিয়ে কান চুলকাচ্ছি? এটা একটা গভীর চিন্তার বিষয়। কেউ যদি মনে করে যে বাংলাদেশকে ভারত কোনো প্রতিক্রিয়া দেখালে বা বাংলাদেশকে কোনো আঘাত করতে গেলে বিশ্বের কোনো শক্তি আমাদেরকে রক্ষা করবে, ভুল।
নাই সেরকম শক্তি, কেউ এগিয়ে আসবে না। কারণ কোনো শক্তি কোনো পারমাণবিক শক্তির সাথে ঝামেলা বাঁধাতে যায় না, সে যত বড় শক্তিই হোক। দেখেন, এক উত্তর কোরিয়ার কথাই বলি। উত্তর কোরিয়া নিয়ে গত 6-7 বছর আগে আমেরিকানরা বহু লাফালাফি করেছে, এই করে ফেলবে, সেই করে ফেলবে, এই বোম্বিং করবে, এই অ্যাটাক করবে, এই দখল করবে, কত কিছু করলো। যখনই পরপর কয়েকটি পারমাণবিক পরীক্ষা করলো, জাপানের উপরে দিয়ে, দক্ষিণ কোরিয়ার উপর দিয়ে যখন পরপর কয়েকটা মিসাইল ছাড়লো, আস্তে করে সব ঠান্ডা হয়ে গেছে। এখন আর ভুলেও উত্তর কোরিয়ার নাম কেউ নেয় না, মনে হয় ভুলেই গেছে। তো আমাদের এই পলিটিক্যাল ডাফাররা যদি মনে করে যে আমেরিকা আমাদেরকে উস্কে দিবে বা আমাদেরকে রক্ষা করবে, যদি ভারতের মতো দেশ আমাদেরকে কিছু করতে চায়, কখনোই সেটা সম্ভব না। এটা করবেও না, মুখেও আনবে না। তাহলে কেন, আমার প্রশ্ন হচ্ছে, কেন আমরা ভারতকে প্রতিদিন রুটিন করে আমরা উত্তক্ত করছি? কেন ভারতের উপর সাথে কাছে আমরা হাতে আমরা সুযোগ বা অস্ত্র তুলে দিচ্ছি কিছু একটা করার জন্যে? এখন যদি ভারত সেই সুযোগ নেয়, এই যে এখন তদন্ত করবে, কয়েকজনকে গ্রেপ্তার করবে, মূর্তির মধ্যে দাড়ি লাগানো, দাড়ি মানে কি? দাড়ি মানেই তো মুসলমান না। দেশে পৃথিবীতে শুধু মুসলমানরাই শুধু দাড়ি রাখে না, খ্রিস্টান, ইহুদি, হিন্দু সবাই দাড়ি রাখে। তো দাড়ি তো মুসলমানের চিহ্ন না যে না দাড়ি না রাখলে মুসলমান হওয়া যাবে না, বা দাড়ি রাখলেই মুসলমান। তবে পরিস্থিতি অলরেডি তৈরি হয়ে গেছে অনেকগুলো। দেখেন, দুনিয়াটা হলো এখন জোর যার মুল্লুক তার, এখন এরকমই অবস্থা। তা না হলে ইসরায়েলের মতো একটি দেশ শুধু অস্ত্রের জোরে কতগুলি দেশকে দাবায় রাখতেছে। প্যালেস্টাইন, লেবানন, সিরিয়া, ইরান, সবগুলি দেশকে যখন তখন যা খুশি তাই করতেছে। আছে কোনো পৃথিবীতে দেশ? কতই তো মহা, এই যে রাশিয়াও তো এটার পক্ষে না। তো রাশিয়া কি যায় ইসরায়েলকে ছোট্ট একটা মিসাইল মারলেই তো ইসরায়েল শেষ। ছোট্ট একটি দেশ, টাইনি দেশ, করে করে না। চায়না এত বিরোধিতা করে ইসরায়েলের, কিছু করে করে না। সো ইসরায়েলের তুলনায় ভারত একটি বিশাল শক্তি। তো কোনো কারণে যদি ভারত সিদ্ধান্ত নেয়, কোনো একটা নেগেটিভ সিদ্ধান্ত নেয় আমাদের উপরে, চিৎকারই দিতে পারবে, কিছু করতে পারবে। এমনকি জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিলে সিদ্ধান্ত ছাড়া তো কোনো জাতিসংঘের সিদ্ধান্ত হয় না, তো সেখানেও তো কিছু করতে পারবে না। আজকে যেমন পৃথিবীর সমস্ত দেশ একসাথে হয়ে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলে, ছোট্ট একটা ভেটো দিয়ে বসে থাকে আমেরিকা, আর সব পানি, কোনো কিছুই করার নাই। তো একই ঘটনা তো ভারতের ক্ষেত্রে হবে। যদি আন্তর্জাতিক চাপের প্রশ্ন আসে, সেটা তো জাতিসংঘের মাধ্যমে, তো রাশিয়া সেখানে ভেটো দিয়ে সেটাকে, সেই ব্যাকআপ তো ইন্ডিয়ার আছে, রাশিয়াকে আমেরিকাকে ব্যালেন্স করার মতো ব্যাকআপ তো ইন্ডিয়ার আছে। এখন আমার মাথায় আসে না, এই উজবুকরা, এই ডেভিলসরা কি চায় যে ভারত আমাদেরকে দখল করুক? যদি করে তাহলে আমাদের কি করার আছে? আরেক স্বাধীনতা বিরোধী রাজাকার বংশধর আল শামসাদা আল বদরের বংশধর আবদুল্লাহ তাহের জামাতের আমেরিকায় বসে বলে, ভারত আমাদের সাথে যুদ্ধ করতে আসলে আমাদের 50 লক্ষ তরুণ আছে আমাদের, ভারতের সাথে যুদ্ধ করবে। মানুষ নিয়ে যুদ্ধ হয় এখন? কার কত বড় সৈন্য আছে সেটা নিয়ে এখন যুদ্ধ হয়? আর ওর কত বড় সাহস এ রাজাকারের বাচ্চা রাজাকারদের ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ভারতকে উস্কানি দেয়। কাউকে খুঁজে পাওয়া যাবে এদেরকে? কত বড় দুঃসাহস, বলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে তারপর নিজেরা মুক্তিযোদ্ধা হবে। এই দেশে এখন পর্যন্ত এই ধরনের আস্ফালন করার মতো লোক দাঁড়িয়ে আছে কিভাবে? এই কারণেই আওয়ামী লীগকে, এই কারণেই শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে ক্ষমতাচ্যুত করা হয়েছে। সব ৭১-এর বিরোধীরা, বাংলাদেশ বিরোধীরা সব এখন একসাথে হয়েছে, সবগুলি। যাই হোক, আমার কথা হচ্ছে ভারত অবশ্যই এগুলি ভারতের জন্য পীড়া, ভারতকে পিঞ্চ করছে, ভারতকে উত্তক্ত করছে। ইতিমধ্যেই গত পরশুদিন ভারত তার খুবই শক্ত অবস্থান জানান দিয়েছে এবং বাংলাদেশের সৃষ্টিকারী আওয়ামী লীগ বাংলাদেশকে রক্ষা করার জন্য তার প্রস্তুতি সম্পন্ন করেছে। সেখানে ভারত অবশ্যই ৭১-এর মতো বাংলা আওয়ামী লীগের এবং বাংলাদেশের পক্ষে দাঁড়াবে। যতই তালবাহানা করুক, যতই দাড়ি লাগাক, ওইটা লাগাক, সেটা লাগাক, কোনো কিছুতেই কাজ হবে না। এগুলিকে ঠেঙ্গানোর জন্য আওয়ামী লীগের তরুণ তুর্কিরাই যথেষ্ট, ভারতের প্রয়োজন নাই এবং সেই ব্যবস্থা হচ্ছে। আপনারা হয়তো কেউ কেউ জানতে পারেন যে ব্রিটেনের পার্লামেন্টের ৫ জন এমপি, অত্যন্ত প্রভাবশালী এমপি, উভয় পক্ষের, লেবার এবং কনজারভেটিভ, এবং আপার হাউসের একজন এমপি এবং একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ পথিতযশা আইনজীবী মানবাধিকার বিষয়ক, এই ৭ জন জাতিসংঘ সহ আমেরিকা সহ ব্রিটেন সহ গুরুত্বপূর্ণ দেশগুলিতে চিঠি লিখেছে, বাংলাদেশে ইউনূস যা করছে তা কোনো অবস্থাতেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মধ্যে পড়ে না, মানবাধিকারের মধ্যে পড়ে না, আইনের শাসনের মধ্যে পড়ে না, বাক স্বাধীনতার মধ্যে পড়ে না। একইভাবে আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাবেক কর্মকর্তা এবং অত্যন্ত প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্ক ট্রাম্প প্রশাসনে মার্কো রুবিওর কাছে চিঠি লিখেছে মিস্টার মাইকেল রুবিন।
মার্কো রুবিও পররাষ্ট্রমন্ত্রী আমেরিকার, তার কাছে চিঠি লিখেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। ইউনূসকে বসিয়েছে একবার এইভাবে, ইউনূসকে বসিয়েছে বাইডেন প্রশাসন, মানে আমেরিকান ডিপ স্টেট বাইডেনের অধীন। তারা যেই পরিকল্পনা করে ইউনূসকে বসিয়েছে তার ধারে কাছে ইউনূস নাই। এবং ইউনূস নোবেল শান্তি পুরস্কারকে ঢাল হিসাবে ব্যবহার করে বাংলাদেশে যে অত্যাচার, নির্যাতন, বেআইনি কাজ কারবার, বিচার বিভাগে হস্তক্ষেপ, বাক স্বাধীনতায় হস্তক্ষেপ, আইনের শাসন বলতে কিছু নাই, মানবাধিকার বলতে কিছু নাই, এটা আমেরিকার জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। অনতিবিলম্বে ইউনূসের বিরুদ্ধে স্যাংশন দেওয়ার জন্য অনুরোধ করেছে। তা না হলে, ইউনূসকে এখনই না থামালে আমেরিকার জন্য বড় ধরনের সামনে ক্ষতি হবে। সাথে সাথে এও বলেছে, ডোনাল্ড ট্রাম্পের উচিত শেখ হাসিনা যেহেতু বৈধভাবে সাংবিধানিকভাবে আইনত এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাকে স্বীকার করে তার সাথে বসা উচিত। অন্যদিকে সুইজারল্যান্ডের জেনেভায় গতকালকে মানবাধিকার সংস্থার, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর সভা হয়েছে, সেখানে বাংলাদেশ হট টপিক। সেখানেও এই দুই লন্ডন এবং ওয়াশিংটন থেকে যেই উদ্বেগ, উৎকণ্ঠা এবং প্রস্তাব দেওয়া হয়েছে, দাবি পেশ করা হয়েছে, একই কথা মানবাধিকার এই সংস্থা থেকে, জেনেভার থেকে উত্থাপিত হয়েছে। এবং গত 14 মাসে এই যে একটা ত্রিমুখী চাপ ইউনূসের উপরে আসতেছে, অলরেডি শুরু হয়েছে, এই গত 14 মাসে এটা হলো সবচেয়ে বড় আন্তর্জাতিক চাপ ইউনূসের জন্য। তো ইউনূস ইতিমধ্যে আপনারা জানেন যে একটা সাক্ষাৎকার দিয়েছে আমেরিকার এক জেটিও মিস্টার মেহেদি হাসান খান। সেই সাক্ষাৎকারেও মেহেদি হাসান তাকে খুবই খারাপভাবে নাজেহাল করেছে, প্রশ্ন বাণে যার উত্তর সে দিতে পারে নাই, আগ্রম বাগ্রম বলে কথার প্যাচ দিয়ে সেখানে এগুলি কাভার করতে পারে নাই। সারা বিশ্ব জানলো ইউনূস এখন কত বড় বাটপার, ইউনূস এখন কত বড় ধোকাবাজ। Finally Yunus become a notorious devil.
বাংলাদেশ নামক একটি উদীয়মান অর্থনীতি সারা বিশ্ব তার দিকে তাকিয়েছিল, তাকে আজ ধ্বংসপ্রাপ্ত করেছে। দেশের আইন শৃঙ্খলাকে রসাতলে নিয়ে গেছে, দেশের সাম্প্রদায়িকতাকে তছনছ করে দিয়েছে। এ সবই ইউনূস ম্যাজিক। তো ইউনূস যতই ম্যাজিক দেখাতে চাক, ততই তার উপরে এখন খড়গ নেমে আসে, কারণ তার সেই হানিমুন পিরিয়ড অনেক আগেই চলে গেছে, যে দেখি একটু সময় দেয় কি করে, দেখি একটু সময় দেয় কি করে, আচ্ছা হয়তো ভালো করতে পারে, সেটা আরও আগেই শেষ হয়ে গেছে। এখন তার ব্যর্থতা, তার অযোগ্যতা, তার প্রতিহিংসা এমন এক পর্যায়ে নেমেছে যা বিশ্বে এখন নজিরবিহীন হবে, অলরেডি নজিরবিহীন হয়ে গেছে। শুধু বাংলাদেশের গত 54 বছরের ইতিহাস না, এই পাকিস্তান আমল থেকে এখন পর্যন্ত এইরকম কোনো শাসক দখল এর আগেও করেছে। আইয়ুব খান দখল করেছে, ইয়াহিয়া খান দখল করেছে, জিয়া দখল করেছে, এরশাদ দখল করেছে, জেনারেল মঈন দখল করেছে, কিন্তু এত নিকৃষ্ট মানের ছিল না, এত বেশি প্রতিহিংসা পরায়ণ ছিল না, এত বড় চোর তারা ছিল না, এত বড় বাটপার ধোকাবাজারা ছিল না, যা ইউনূস নিজেকে সেইভাবে সুপ্রতিষ্ঠিত করেছে দেশে এবং আন্তর্জাতিকভাবে। সো সারা বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকে তাকিয়ে আছে, এই কারণে যে এই দেশকে প্রথমে এই রাহুমুক্ত করা, এই জঙ্গি মুক্ত করা, এই ডাকাত ইউনূস ডেভিল মুক্ত করা শেখ হাসিনা ছাড়া আর কারো পক্ষে সম্ভব না। দ্বিতীয়ত, এদের কাছ থেকে দেশকে উদ্ধার করে সেই দেশকে আবার back to the pavilion or retract করা শেখ হাসিনা ছাড়া আর কারো পক্ষে সম্ভব না। এটা বাংলাদেশের একেবারে সাধারণ পর্যায়ের মানুষের মধ্যে আজকে এটা উপলব্ধি।
দেশের অধিকাংশ মানুষ এখন শেখ হাসিনা, উপরে আল্লাহ, নিচে শেখ হাসিনার দিকে তাকিয়ে আছে। একবার আল্লাহর কাছে বলে, যে আল্লাহ তুমি আমাদেরকে শেখ হাসিনাকে ফিরিয়ে দাও, আর একবার শেখ হাসিনা দিল্লির দিকে তাকিয়ে থাকে, শেখ হাসিনাকে কবে বাংলাদেশে সসম্মানে বাংলাদেশের হাল ধরতে পাঠাবে ইনশাল্লাহ। সময় খুব দূরে না, খুব নিকটে। বাংলাদেশের মানুষ জেগেছে, নেত্রীর ডিটারমিনেশন অনেক স্ট্রং হয়েছে, সারা বিশ্ব আজকে জেগেছে। এই ডেভিল থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে এবং বাংলাদেশ রক্ষা পাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ।